মাঠের প্রতিদ্বন্দ্বিতা কিংবা গ্যালারির উন্মাদনা, ভারত পাকিস্তান ম্যাচ মানেই বিশ্ব ক্রিকেটে মহা উৎসব। কিন্তু এবারের টি টোয়েন্টি বিশ্বকাপে সেই চিরচেনা আমেজ থাকছে না। ভারতের বিপক্ষে পাকিস্তানের ম্যাচ বয়কটের এক কঠিন সিদ্ধান্ত পুরো cricket ইকোসিস্টেমকে নাড়িয়ে দিয়েছে। এই সিদ্ধান্তের আঁচ লেগেছে প্রতিটি cricket আঙিনায়। কিন্তু কেন এমন সিদ্ধান্ত? পাকিস্তানের লক্ষ্য স্পষ্ট, ক্রিকেটে একচ্ছত্র আধিপত্যে ধাক্কা দেয়া। ICC কে কড়া বার্তা দিতে এটাই মোক্ষম সময় হিসেবে বেছে নিয়েছে পাকিস্তান। পাকিস্তানের এই সিদ্ধান্তকে অনেকে বাংলাদেশের প্রতি তাদের সমর্থন হিসেবেও দেখছেন। ICC যখন বাংলাদেশের কথা না শুনে ভেন্যু নিয়ে চূড়ান্ত সিদ্ধান্তে গিয়েছিল, PCB প্রধান মহসিন নাকভি তখন বাংলাদেশের পক্ষে কথা বলেছিলেন। তখন একমাত্র পাকিস্তানই সোচ্চার হয়েছিল। অনেকে মনে করছেন ভারতের উপর পাকিস্তানের এই কঠোর বার্তা আসলে বাংলাদেশের হয়ে এক প্রতিবাদ। শুধু বিশ্বকাপ নয়, এই অচল অবস্থার প্রভাব পড়বে আসন্ন এশিয়া কাপ এবং দ্বিপাক্ষিক সিরিজগুলোতেও। ICC র আয়ের সিংহভাগই আসে ভারত পাকিস্তান লড়াই থেকে। সে আয়ের লভ্যাংশ দিয়েই চলে ছোট দেশগুলোর ক্রিকেটের চাকা। ম্যাচ না হলে লভ্যাংশ কমবে, যার সরাসরি ধাক্কা লাগবে বোর্ডগুলোর কোষাগারে। সংকটের মেঘ ঘনীভূত হলেও PCB এখনও আশাবাদী। আলোচনার দরজা খোলা আছে, তবে cricket মাঠের এই স্নায়ুযুদ্ধ শেষ পর্যন্ত কোন দিকে মোড় নেয় এখন সেটাই দেখার বিষয়।